কাগজি লেবু বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় ফল। এর সুগন্ধ, রসালো গুণ এবং বহুমুখী ব্যবহারের জন্য এর চাহিদা সবসময় বেশি। বাণিজ্যিকভাবে কাগজি লেবু চাষ করে ভালো মুনাফা অর্জন করা সম্ভব। লেবু চাষের সাফল্যের জন্য সঠিক জাত নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রচলিত এবং উন্নত জাতগুলোর মধ্যে রয়েছে বাড়ি লেবু 1, বাড়ি লেবু 2, বাড়ি লেবু 3, কাগজি লেবু। এই জাতগুলো উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধী, স্থানীয় আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে পারে এমন জাত নির্বাচন করা উচিত। লেবু চাষের জন্য উঁচু, সুনিষ্কাশিত এবং উর্বর দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযোগী। এঁটেল মাটি পরিহার করা উচিত, কারণ এতে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। জমি ভালোভাবে চাষ ও মই দিয়ে আগাছামুক্ত করে সমতল করে নিতে হবে। এতে মাটির বায়ু চলাচল উন্নত হয় এবং চারা ভালোভাবে শিকড় ছড়াতে পারে। লেবু চারা রোপণের সর্বোত্তম সময় হলো বর্ষার শুরু, মে থেকে জুন মাস। এই সময় মাটিতে পর্যাপ্ত আর্দ্রতা থাকে এবং চারা দ্রুত বৃদ্ধি পায়। তবে সেচের সুব্যবস্থা থাকলে বছরের যে কোনো সময়ই চারা রোপণ করা যায়। চারা থেকে চারার দূরত্ব 12 থেকে 15 ফুট এবং সারি থেকে সারির দূরত্ব 15 থেকে 18 ফুট রাখা জরুরি উচিত। এতে গাছগুলো পর্যাপ্ত আলো বাতাস পায় এবং ভালোভাবে বেড়ে উঠতে পারে। চারা রোপণের জন্য 2 থেকে 3 ফুট গভীর এবং 2 থেকে 3 ফুট চওড়া গর্ত করে তৈরি করুন। গর্তের উপরের মাটি এক পাশে এবং নিচের মাটি অন্য পাশে রাখুন। প্রতিটি গর্তে পচা গোবর বা কম্পোস্ট 15-20 কেজি, টিএসপি 250 গ্রাম, এমপি 250 গ্রাম এবং জিপসাম 100 গ্রাম ভালোভাবে মিশিয়ে দিন। সার মেশানোর পর গর্তটি মাটি দিয়ে ভরে দিন এবং 1-2 সপ্তাহ পর চারা রোপণ করুন। এতে সার মাটির সাথে ভালোভাবে মিশে যায়। শুষ্ক মৌসুমে বিশেষ করে ফল ধরার সময় নিয়মিত সেচ দেওয়া অত্যন্ত প্রয়োজন। মাটিতে পর্যাপ্ত আর্দ্রতা বজায় রাখলে ফলের আকার ও গুণগত মান ভালো হয়। লেবু গাছ জলাবদ্ধতা একেবারে সহ্য করতে পারে না, তাই বৃষ্টির পানি যাতে গাছের গোড়ায় না জমে তার জন্য নিষ্কাশনের সুব্যবস্থা থাকা জরুরি। প্রয়োজনে নালা কেটে পানি নিষ্কাশনের ব্যবস্থা করুন। নিয়মিত আগাছা দমন করতে হবে। আগাছা গাছের পুষ্টি শোষণ করে নেয়।
এবং ফলন কমিয়ে দেয়। নিড়ানি দিয়ে বা হাত দিয়ে আগাছা তুলে ফেলা যেতে পারে। গাছের সুস্থ বৃদ্ধির জন্য এবং ভালো ফলন নিশ্চিত করার জন্য নিয়মিত ডাল ছাঁটাই প্রয়োজন। শুকনো, রোগাক্রান্ত, দুর্বল এবং অপ্রয়োজনীয় ডাল ছেঁটে ফেলুন। গাছের ভিতরের দিকে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের জন্য ডাল ছাঁটাই গুরুত্বপূর্ণ। লেবু সুড়ঙ্গকারী পোকা কাঁচি পাতায় সুড়ঙ্গ তৈরি করে ক্ষতি করে। নিম তেল বা অনুমোদিত কীটনাশক স্প্রে করে এটি দমন করা যায়। ফল সংগ্রহ। লেবু গাছ সাধারণত রোপণের 2-3 বছরের মধ্যে ফল দিতে শুরু করে। ফুল আসার 4 থেকে 5 মাসের মধ্যে লেবু পরিপক্ক হয়। যখন লেবু সবুজ থেকে কিছুটা হলুদ রং হতে শুরু করে এবং আকার বড় হয়, তখন সংগ্রহ করা যেতে পারে। ধারালো কাঁচি দিয়ে লেবুর বোটা সহ সংগ্রহ করা উচিত, যাতে ফলের ক্ষতি না হয় এবং সংরক্ষণকাল বৃদ্ধি পায়। কাগজি লেবু চাষ করে আপনিও স্বাবলম্বী হতে পারেন। ধন্যবাদ সকলকে কর্মজীবী মানুষ চ্যানেলের পক্ষ থেকে।
রাত বানাবেন নাকি?